গতকাল ছিল হচ্ছে ফ্রাইডে, আর এই ফ্রাইডেতে গিয়েছিলাম বড় একটা ফুটবল ম্যাচ উপভোগ করতে, তাও আবার আমাদের টিমের। শেষমেশ আমাদের ম্যাচটা গড়ায় ট্রাইবেকারে, যা ছিল এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। তো চলুন আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে সেটি শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। শুক্রবারে বিকাল 5টার দিকে বের হয়েছিলাম একটা ফুটবল ম্যাচ দেখতে, তাও আবার আমাদের লোকনাথপুরে যেতে গিয়ে সামনে পড়ে হচ্ছে ডুগডুগি বাজার। যেহেতু শুক্রবার, এই দিনটা ছিল এই বাজারটার দিন। তো কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাই ফুটবল মাঠে। এটা হচ্ছে লোকনাথপুর হাই স্কুল মাঠ। আপনারা হয়তো যারা chuadanga জেলার দামুড়হুদা উপজেলার আছেন তারা খুব ভালো করে চিনতে পারবেন এই মাঠটাতে, হয়তোবা অনেকেই পড়েছেন এই স্কুলে। দুঃখের বিষয় এটাই যে আজ হচ্ছে আমাদের ম্যাচ, আর আজকে হয়েছে বৃষ্টি, যার কারণে মাঠটা ছিল পিচ্ছিল, সেই সঙ্গে পানিবদ্ধ। ইতিমধ্যেই আমাদের গ্রাম এবং আশেপাশের বেশ কিছু গ্রাম থেকে চলে এসেছে দর্শক, সেই সঙ্গে আমাদের খেলোয়াড়। পিঙ্ক কালারের জার্সিতে যাদেরকে দেখতে পাচ্ছেন এরাই হচ্ছে আমাদের খেলোয়াড়। আমাদের টিম হচ্ছে তাইনিপুর ইয়াংস্টার একাদশ এবং আজকে আমরা খেলবো লোকনাথপুর জাগরণী চক্রের সঙ্গে। এই খেলাটা হচ্ছিল নকআউট পর্ব, আর এটাই আমাদের নকআউট পর্বের প্রথম খেলা, যার কারণে আজকের ম্যাচটা আমাদেরকে জিততেই হবে।
কিরা রহিম, আশরাফ কেমন আছেন? মানে আজকে কি চাচ্ছেন, দলটাই খেলবেন কেমন তাই বলেন। চেষ্টা করেন, ঠিক আছে? কয়টা গোল দিবেন বলেন? না, আপনি তো দারুণ খেলেন সেটা আমরা জানি, ঠিক আছে? তাহলে বেস্ট অফ লাক ভাই। আচ্ছা,
হাস্যোজ্জ্বল মানুষ, তিনি কিন্তু আজকে vlog ভিডিও করার জন্য তার দলকে কিন্তু সাপোর্ট দিচ্ছেন এবং দুই দলের খেলোয়াড় তারা কিন্তু
তো ওয়ার্ম আপ শেষে কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যায় আজকের এই ফুটবল ম্যাচটা। প্রথমার্ধের খেলায় প্রথমে আমরা গোল করে বসি লোকনাথপুর জাগরণী চক্রের গোলবারে। তবে সেই 1-0 গোল বেশিক্ষণ থাকেনি, 1-1 গোলের সমতায় আসে হাফ টাইমের আগেই।
সাবাস সাবাস,
বলটা ভালো পাঁচটা ধরছে। হবে হবে। এই বললাম সেকেন্ডে দৌড়ে যাচ্ছে না।
ওইবারে চলে যাবে বল।
তাহির
কিছুক্ষণ বিরতি শেষে আবারও খেলায় ফেরে দুই দল। দ্বিতীয়ার্ধের খেলায় দুই পক্ষের মাঝে হাড্ডাহাড্ডির লড়াই হলেও কোনো পক্ষেই বিপক্ষ দলের গোলবারে বল জড়াতে ব্যর্থ। শেষমেশ নির্ধারিত টাইমে 1-1 গোলের সমতা নিয়েই ম্যাচটা চলে যায় ট্রাইবেকারে। আর এই ফুটবল খেলায় ট্রাইবেকার মানে শ্বাসরুদ্ধকর এক খেলা। দর্শকদের মাঝে দারুণ উত্তেজনা থাকলেও খেলোয়াড়দের মাঝে থাকে ভয় আর ভীতি। আর এই ট্রাইবেকারেই ঘটে অঘটন। লোকনাথপুর জাগরণী চক্র চারটা শটের মাঝে চারটাই গোল করে বসে, কিন্তু আমরা হয় ব্যর্থ। দুইটা গোল করলেও দুইটা করেই মিস। আর এতে এই ফুটবল টুর্নামেন্ট থেকে বিদায় নিতে হয় আমাদের। শেষমেশ কিছুই করার নেই, হতাশ হয়েই ফিরতে হয় বাড়িতে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। পরবর্তী সময়ে আমার vlogগুলো দেখতে পেজটি ফলো করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।